নমস্কার বন্ধুরা, পিউ কিচেনে তোমাদের অনেক অনেক
অনেক স্বাগত জানাই। আজকে একটা অতি পুরনো একটা রেসিপি তোমাদেরকে শেয়ার করব। গ্রাম বাংলার পরিচিত এই কলার রেসিপি। এটা ঠিক কলার আগের পর্যায়ে দেখো, তোমরা দেখলেই বুঝতে পারবে। আর এটা খেতে না ভীষণ ভালো লাগে। প্রথমে কলাগুলোকে ছোটো ছোটো করে কেটে নিয়েছি আর লবণ হলুদ জল দিয়ে প্রায় 10 থেকে 15 মিনিট আমি ভিজিয়ে রেখেছি। তারপর কুকারে আমি 2 থেকে 3টে সিটি দিয়ে নিয়েছি একটু সিদ্ধ করার মতো। আর এদিকে মুসুরির ডাল আমি ভিজিয়ে রেখেছি, কারণ বড়া করে দেবো। বড়া দিয়ে তরকারিটা রান্না করলে খেতে ভীষণ ভালো লাগে। আগের দিন রাতে আমি মুসুরির ডালটা ভিজিয়ে রেখেছিলাম। চাইলে তোমরা দিনের বেলাও ভিজিয়ে রাখতে পারো, 7-8 ঘন্টা ভিজিয়ে রাখলেই যথেষ্ট। এখন মুসুরির ডালগুলো একটা মিক্সার জারের মধ্যে আমি নিয়ে নিচ্ছি। আর মুসুরির ডালের মধ্যে আমি দিয়ে দেবো একটা কাঁচা লঙ্কা, একটু ঝালের জন্য দেবো। আর দিয়ে একটা ফাইন পেস্ট আমি তৈরি করে নেব। এই কলার রেসিপিটা কিন্তু অনেক সময় গ্রামের দিকে বেশি দেখা যায়, শহরের দিকে কিন্তু অতটা দেখা যায় না। কিন্তু এটা খেতে না দুর্দান্ত লাগে আর ভীষণ ভালো লাগে। আমি যেভাবে রান্না করছি বন্ধুরা, এটা আমি আমার মা দিদিমার কাছ থেকে শিখেছি। তো তোমরা অবশ্যই এই কায়দায় এটা রান্না করে খাবে, এটা ভীষণ ভালো লাগে খেতে। পুরোনো দিনের রান্না আর পুরোনো মানুষদের কাছ থেকেই এটা শেখা। তো বলছি বন্ধুরা, পুরো ভিডিওটা মনোযোগ দিয়ে দেখতে থাকো। দেখো আমি ডালের পেস্টটা কিন্তু একটা বোলের মধ্যে নিয়ে নিয়েছি আর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। আর এর মধ্যে একটুখানি হলুদ গুঁড়ো আমি দেব। আর হলুদ গুঁড়ো আর লবণ দেওয়া হয়ে গেছে, আর লঙ্কা আগেই দিয়ে দিয়েছি। এখন আমি ছোট ছোট করে বড়া ভেজে তুলে নেব। আর এদিকে করেছি একটা মিক্সার জারের মধ্যে কিছু মশলা আমি বেটে নেব। তার জন্য দিয়ে দিলাম পেঁয়াজ, আদা, রসুন আর কাঁচা লঙ্কা। তো এই মশলাটা দিয়ে আজকে আমি এটা রান্না করব। তোমরা একটু নিরামিষের দিনও বানিয়ে খেতে পারো, যেহেতু কলার তরকারি অনেক সময় নিরামিষের দিনও খেতে ভালো লাগে। তোমরা শুধু আদা বাটা, জিরে বাটা আর কাঁচা লঙ্কা বাটা দিয়ে এটা রান্না করবে, দেখবে এটা খেতে দারুণ লাগে। নিরামিষ আমিষ দুরকমভাবেই তোমরা এটা বানিয়ে খেতে পারবে। শুধু পেঁয়াজ আর রসুনটাকে তোমরা স্কিপ করে যাবে। আজকের রেসিপিটা তোমাদের কেমন লাগলো তোমরা কিন্তু কমেন্টে অবশ্যই জানাবে বন্ধুরা। আর কোথা থেকে দেখছো তোমরা কিন্তু সেটা জানাতেও ভুলবে না। আর ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবে, কমেন্ট করবে, বেশি বেশি করে শেয়ার করে দেবে। আর যে সকল বন্ধুরা এখনও অবধি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, আমার চ্যানেলটিকে তোমরা সাবস্ক্রাইব করে রাখবে আর পাশে থাকা বেল আইকনটিও কিন্তু প্রেস করে রাখবে। আমি যখনই রেসিপি আপলোড করব তার প্রথম নোটিফিকেশানটা তোমাদের কাছেই পৌঁছে যাবে। আর যে সকল বন্ধুরা ফেসবুক থেকে রেসিপিটা দেখছো, রেসিপিটা ভালো লাগলে অবশ্যই অবশ্যই তোমরা পেজটিকে ফলো করে রাখবে এবং লাইক কমেন্ট শেয়ার করবে। তো বন্ধুরা দেখো কলাটা আমার সিদ্ধ হয়ে গেছে আর আমি ভালো মতো জল থেকে ছেঁকে তুলে নিয়েছি একটু ঠান্ডা হওয়ার জন্য। আর এদিকে আমার বড়াটা ভাজবো, তার জন্য আমি কড়াইতে তেল গরম করতে বসিয়ে দিয়েছি আর তেলটাও কিন্তু বেশ খানিকটা গরম হয়ে গেছে। তো চলো ঝটপট করে এখন বড়াগুলোকে ভেজে নিই। একই রকম রান্না সবসময় খেতে ভালো লাগে না, তাই মাঝের মধ্যে একটু মুখরোচক বা অন্যরকম স্বাদ বদল করতে আমাদের সকলেরই ভীষণ ভালো লাগে। তাই এই বড়া দিয়ে তরকারিটা অবশ্যই তোমরা বানিয়ে খাবে। তবে এটা কিন্তু বাজারে কিনতে পাওয়া যায় না বন্ধুরা, এটা কিন্তু গাছেই মানে হয়ে থাকে। তো মানে গাছের থেকে মানে কলা গাছের, যাদের বাড়িতে কলা গাছ আছে, হ্যাঁ, তো তাদের বাড়িতে এটা বেশি পরিমাণে দেখা যায়। মানে মোচাটা শেষ হয়ে যাওয়ার পরে যখন কলাটা ধরে, ফলটা ধরে, তো তখন এই জিনিসটা দেখা যায়। তবে এই জিনিসটা কিন্তু বাজারে সবসময় তোমরা অ্যাভেলেবেল পাবে না। এটা খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। যারা খেয়েছো এর আগে এটা রান্না করে, তোমরা কিন্তু অবশ্যই আমাকে কমেন্টসে জানাবে। আর যারা এখনও অবধি খাওনি, যদি কখনও খেয়ে থাকো বা যদি চোখে পড়ে, অবশ্যই এরকমভাবে এটা রান্না করবে, দেখবে এটা ভীষণ ভালো লাগে খেতে। আর এর মধ্যে ভীষণ পরিমাণে আয়রন রয়েছে। এখন দেখো বন্ধুরা, বড়াগুলোকে কিন্তু লাল লাল করে আমি ভেজে নিচ্ছি। মুসুরির ডালের বড়া খেতে তো দারুণ লাগবে। তোমরা চাইলে এটা নিরামিষভাবে তৈরি করতে পারো, তখন মুসুরির ডালের পরিবর্তে তোমরা এখানে মটর ডালের বড়া ভেজে দিতে পারো। আর আদা, কাঁচা লঙ্কা আর টমেটো পেস্ট তোমরা একটা দিয়ে তৈরি করবে, দেখবে বন্ধুরা মুখে লেগে থাকবে, এটা এতটা টেস্টি হয়। তো চলো এবার বড়াগুলো ভাজাও হয়ে গেছে আমার। বড়াগুলো এখন আমি ঝটপট তুলে নিই আর বাকি বড়াগুলোকেও সেমভাবে ভেজে নিচ্ছি। বড়াগুলো ভাজা হয়ে গেছে। তেল গরম করে আমি এর মধ্যে দিয়ে দিলাম গোটা জিরে ফোড়ন, আর এর মধ্যে দিয়ে দিলাম 3 থেকে 4টে তেজপাতা আর শুকনো লঙ্কা। এই ফোড়নটা কিন্তু অবশ্যই দেবে, এটা নিরামিষ আমিষ দুটোর ক্ষেত্রেই চলে, খেতে খুব ভালোও লাগবে। এখন এর মধ্যে আমি ডুমো ডুমো করে দুটো আলু কেটে রেখেছিলাম, ওই আলু দুটোকে এখন দিয়ে দিচ্ছি। আলুটাকে এবার একটু ভেজে নেব, কারণ যে কোনো সবজির ক্ষেত্রে একটু আলুটা না ভেজে রান্না করলে কিন্তু অতটা টেস্ট হয় না। আর এখানে আমার যে কলাটা সিদ্ধ করার ছিল সেই কলাটাকেও আমি দিয়ে দিলাম, তার সঙ্গে দিয়ে দিয়েছি একটা টমেটো কুচি। আলু আর কলাটাকে এবার একসঙ্গে নাড়তে হবে। আর এর মধ্যে এখন পরিমাণ মতো লবণ দিতে হবে, হলুদ দিতে হবে, যা যা মশলা আমাদের দেওয়ার সেগুলো এর মধ্যে দিতেই হবে। আর এটা খেতেও ভীষণ ভালো লাগে, বাড়ির বড় থেকে ছোট সবার ক্ষেত্রে বলছি, এটা ভীষণ উপকারী একটা রেসিপি। আর তোমরা অবশ্যই এটা বাড়িতে বানিয়ে থাকবে, এইভাবে খাবে, দেখবে ভীষণ ভালো লাগে। দিয়ে দিলাম লবণ আর হলুদ পরিমাণ মতো, একটু ঝালের জন্য লঙ্কার গুঁড়ো দিয়েছি। এখানে আমি প্রায় পরিমাণটা তোমাদের বলবো না, কারণ কলার পরিমাণের ওপর নির্ভর করে আমি দিয়েছি, মানে হাফ চামচ মতো। আর সমস্ত কিছু মশলা এখন দেওয়া হয়ে গেছে, এবার ভালো মতো এটাকে নাড়তে হবে। কলাটা আমার আগে থেকেই সিদ্ধ করা রয়েছে, দুটো সিটি দিয়ে আমি সিদ্ধ করে রেখেছি, না হলে কিন্তু কলাটা সিদ্ধ না করলে কষ থাকে, একটা কালো মতো কষ, ওই কষে রান্নাটা বাজে হবে আর ওটা খেতেও পারবে না, তিতো লাগবে। তার জন্য অবশ্যই তোমরা কলাটাকে আগে থেকেই সিদ্ধ করে নেবে। এর মধ্যে এখন বেটে রাখা মশলাটা দিয়ে দিলাম, যেটা পেঁয়াজ, আদা, রসুন আর কাঁচা লঙ্কা দিয়ে আমি বেটে রেখেছিলাম, ওই বাটা মশলাটা এর মধ্যে এখন দিয়ে দিয়েছি।
ভালো মতো মশলাটা দিয়ে আমি কলাটা আর আলুটাকে ভালো মতো কষিয়ে নিচ্ছি। তোমরা দেখো মিডিয়াম আছে, এটা পুরোটা রান্না করবে। আর হাই ফ্লেমে কখনোই দেবে না বন্ধুরা। অনেক সময় হাই ফ্লেমে দিয়ে আমাদের মাথায় মানে মনে থাকে না, তরকারিটা বসিয়ে দিয়ে আমরা এদিক ওদিক চলে যাই, তখন কিন্তু তরকারিটা নিচটা ধরে যেতে পারে। তাই সবসময় মিডিয়াম আঁচে রান্না করবে, দেখবে রান্নাটাও সুন্দর হয়। অল্প আঁচে একটু সময় নিয়ে রান্না করলে কিন্তু রান্নাটা ভালো হয় খেতে। এখন বন্ধুরা তোমরা দেখো কত সুন্দরভাবে মশলাটা আমি কষিয়ে নিচ্ছি। আর মশলাটা দিয়ে কিন্তু অল্প অল্প তেল বের হতে শুরু করেছে, মানে তেল ছাড়তে শুরু করেছে। এখন এর মধ্যে আমি আরও একটা জিনিস দিয়ে দেবো, দিয়ে দিলাম চিনি। এখানে আমি প্রায় বড় চামচে 1 চামচ চিনি দিয়েছি। চিনিটা দিলে লবণ আর চিনির যে ব্যালেন্সটা সুন্দর একটা ব্যালেন্স চলে আসে, এটা খেতে ভালো লাগে। আর যেহেতু সবজির ক্ষেত্রে তো একটু চিনিটা ব্যবহার করতেই হবে। আর তোমরা যদি চাও, যারা চিনিটা পছন্দ করো না, স্কিপ করে যেতে পারো চিনিটা। তোমরা চিনির পরিবর্তে একটুখানি গুড় ফেলে দিলে তাহলে কিন্তু ব্যালেন্সটা ঠিকঠাক হয়ে যায়। এখন একটু ভালো মতো এরকমভাবে কষিয়ে নিতে হবে। কষিয়ে নিয়ে তারপরে এর মধ্যে পরিমাণ মতো জল দিয়ে দিতে হবে। তবে জল একটা বেশি দেবো না, অল্প জলই দেবো, কারণ যেহেতু কলাটা আমার আগে থেকে সিদ্ধ করা রয়েছে আর আলুগুলো তো অল্প জলেও সিদ্ধ হয়ে যাবে একটু মাখা মাখা মতো। তো চলো এখন এর মধ্যে আমি একটু জল দিয়ে দিই। আর জলটা বন্ধুরা গরম জল দেওয়ার চেষ্টা করবে, মানে উষ্ণ গরম জল হলে তো খুবই ভালো হয়। গরম জলটা দিলে কি রান্নার টেস্টটা কিন্তু বজিয়ে থাকে এবং খেতেও খুব সুন্দর হয়, তাড়াতাড়ি হয়ে যাবে রান্নাটা, অনেক রকম ব্যাপার আছে, তো তার জন্য গরম জলটা ব্যবহার করবে। আর আমি যে ছোটো ছোটো টিপসগুলো তোমাদের সাথে শেয়ার করি বন্ধুরা, সেটা কিন্তু তোমরা অবশ্যই মাথায় রেখে চলবে। আর ভালো লাগলে একটা কমেন্ট করে দেবে সুন্দর, আর অবশ্যই লাইক করবে আর শেয়ার করবে। তো চলো এখন 10 মিনিট মতো ভালো মতো ফুটিয়ে নিয়েছি আমি কলার তরকারিটা। আর সবার শেষে বড়াটা আমি অ্যাড করেছি, কারণ বড়াটা আগে দিয়ে আমি জল দিইনি, তাহলে কিন্তু বড়াগুলো পুরো গলে যেত, একটা বড়াও গোটা থাকতো না। আর বড়াটা খেতে সবাই ভালোবাসে তরকারির মধ্যে, তার জন্য সবার শেষে দিয়েছি। আর নামানোর আগে অবশ্যই একটু ঘি অথবা গরম মশলা ছড়িয়ে গরম গরম পরিবেশন করে নাও কলার তরকারি। আমাকে কমেন্টসে জানাতে একদম ভুলবে না। আশা করছি রেসিপিটা তোমাদের অজানা হলেও খেতে কিন্তু ভালো লাগবে, তোমাদের ভালো লেগেছে রেসিপিটা, তাই বারবার বলছি রেসিপিটা ভালো লাগলে আমার পাশে থেকো আর এইভাবে আমাকে সাপোর্ট করে যেও। আজকের মতো এই পর্যন্ত বন্ধুরা, চলে আসবো তোমাদের কাছে আবার নতুন আরও একটা রান্না নিয়ে। ভালো থেকো, সকলকে ভালো রেখো। তো চলো আজকের মতো টাটা।